চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে নতুন SIR লিস্টে তোমার নাম আছে কিনা সেটা আমরা কীভাবে দেখব, ঠিক আছে। তো আমরা ইসিআই নেট এই পোর্টালে চলে আসবো, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্টের পোর্টাল বা ভোটার লিস্টের যে পোর্টাল আছে সেই পোর্টালটাই ওপেন করবো। পোর্টালটাই ওপেন করলে সার্ভিসেতেই দেখতে পারবে যে search your name in last S I R. তো এখান থেকে তোমরা তোমাদের যে স্টেট আছে সেই স্টেটটা সিলেক্ট করে নেবে। এবারে এখানে ভিউ করবে। ভিউ করলে যেহেতু এগুলো একটু মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা গভর্নমেন্টের ওয়েবসাইট আমরা জানি, তো সেগুলো একটু লোড হতে টাইম নেয়, আমরা সবাই জানি। তো তোমরা আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে এখানে যাবে, এখান থেকে স্টেটটা সিলেক্ট করবে, ঠিক আছে। স্টেটটা সিলেক্ট করলে তোমার এখানে চলে আসবে যে ভোটার লিস্টের এনরোল রোলটা ছিল দু হাজার দুয়েতে ভোটার লিস্টের, সেখান থেকে তোমার ডিস্ট্রিক্ট পেয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমাদের পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরটা আমি সিলেক্ট করবো। তোমাদের এখানে সব ডিস্ট্রিক্টগুলো আছে। এখান থেকে তোমাদের আমার দাসপুর, তো আমি দাসপুর সিলেক্ট করব। এখানে ঘাটাল, পিংলা সবাই আছে, তো দাসপুরের মধ্যে এতগুলো আছে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে যে কোনো সিলেক্ট করতে পারো, এতগুলো আছে, কলমিজোর, নবীন, পলাশপাই, ভগবান চোক, জোতগণশ্যাম, ঠিক আছে, সব আছে, তোমরা দেখে নিতে পারো। চাঁইপাট আছে, ঠিক আছে, রানীচক আছে, কৈজুরি আছে, ঠিক আছে। তো ওখান থেকে তোমরা সব গুছাতি আছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা লিস্ট কীভাবে ডাউনলোড করে নেবে সেটাও দেখিয়ে দিচ্ছি। খেপুর আছে, নিশ্চিন্তপুর আছে, পলাশপাই আছে। তো আমরা এখানে ফাইনাল রোলেতে যাব। এখানে যদি আমরা ক্যাপচারটা দিয়ে দিই, ক্যাপিটাল দেওয়া আছে দেখো, Z nine H G D, verify করবে। ভেরিফাই করলে দেখবে একটা লিস্ট তোমাদের কাছে সামনে চলে আসবে। দু হাজার দুইয়ের যে এনরোলমেন্টের লিস্টটা ছিল সেই লিস্টটা তোমার কাছে চলে আসছে, ঠিক আছে। তো পলাশপাই, এখানে তোমরা সবার লিস্ট পাবে, মোট কতজন মহিলা পুরুষ ছিল, মোট কতজন ছিল ওই পুলিং বুথের, ঠিক আছে, সব কিছু এখান থেকে তোমরা দেখতে পাবে। এক এক করে নাম দেওয়া আছে বাংলায়, ঠিক আছে, পিতা বা স্বামী দেওয়া আছে, ভোটার কার্ড দেওয়া আছে, বয়স দেওয়া ছিল, ঠিক আছে, ভোটার আইডির নাম্বার দেওয়া আছে। তো এইভাবে তোমরা নতুন যে লিস্টটা তোমরা সেইভাবে ডাউনলোড করতে পারবে যে SIR লিস্টে তোমার নাম আছে কি না, ঠিক আছে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের জন্য এই ভিডিওগুলো বানানো হয়, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।